ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে পুরো পৃথিবীর মুসলমানেরা আরও একটি ভালো নেতাকে হারালো। কিন্তু প্রশ্ন থেকে যায়, তিনি কিভাবে মারা গেলেন? এত সহজ চক্রান্তে একটি দেশের প্রেসিডেন্ট তো মারা যেতে পারে না। তাছাড়া আমেরিকা এবং ইসরায়েল কেন ইব্রাহিম রাইসিকে পছন্দ করত না? ইব্রাহিম রাইসি আসলে কে ছিল? এই সকল প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। ইব্রাহিম রাইসির শূন্য থেকে রাষ্ট্রপতি হওয়া পর্যন্ত সবকিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা চ্যানেল নতুন রয়েছেন তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন শুরু করা যাক। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির অন্যতম সেরা একজন নেতা ছিলেন ইব্রাহিম রাইসি। তিনি হচ্ছেন ইরানের অষ্টম রাষ্ট্রপতি। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো ষাট সালে, তো সেই হিসেবে তার বর্তমান বয়স তেষট্টি বছর এবং তিনি মৃত্যুবরণ করেছেন উনিশে মে দু হাজার চব্বিশ সালে। তিনি ছিলেন একজন ইরানের রাজনীতিবিদ এবং বিচারক। ইব্রাহিম রাইসি দু হাজার একুশ সালের নির্বাচনে জয়ী হয়ে তিনি আগস্ট দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, মানে মৃত্যুর আগ পর্যন্ত ইরানের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে ইরানের সর্বোচ্চ নেতা হচ্ছে আলী খামেনি আর ইরানের উপরাষ্ট্রপতি হচ্ছে মোহাম্মদ মোখবের। ইব্রাহিম রাইসি ইরানের বিচার ব্যবস্থার অনেক গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন। তিনি দু হাজার চার সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ইরানের উপপ্রধান বিচারপতি, দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল এবং দু হাজার উনিশ সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত ইরানের প্রধান বিচারপতি ছিলেন। উনিশশো আশি এবং উনিশশো নব্বইয়ের দশকে তিনি তেহরানের প্রসিকিউটর এবং উপ প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেছেন। দু হাজার ষোলো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত তিনি আস্থান কুদুস রাজবি নামক একটি প্রতিষ্ঠানের তত্ত্বাবধায়ক এবং চেয়ারম্যান ছিলেন। মজার ব্যাপার হচ্ছে, ইব্রাহিম রাইসি দু হাজার সতেরো সালে রাষ্ট্রপতি পদে আসার জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু মধ্যপন্থী রাষ্ট্রপতি হাসান রুহানির কাছে সে পরাজিত হয়। অবাক করা বিষয় হচ্ছে, তিনি তেহরানের কসাই হিসেবে পরিচিত, কারণ তিনি উনিশশো আটাশি সালে ইরানের হাজার হাজার রাজনৈতিক বন্দী লোকদের মৃত্যুদণ্ড কার্যকর করার কমিটির ভেতরে ছিলেন। এই কারণে তাকে মৃত্যু কমিটি বলে ডাকা হয়। শুধু এটাই নয়, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং জাতিসংঘের বিশেষ প্রতিবেদকরা তাকে মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য অভিযুক্ত করেছিলেন। যাই হোক, ইব্রাহিম রাইসি দু হাজার একুশ সালে পুনরায় রাষ্ট্রপতি পদে দাঁড়িয়ে বাষট্টি দশমিক নয় শতাংশ ভোট পেয়ে জয়ী হয়ে যায়। অনেকেই মনে করে থাকেন এই নির্বাচন রাইসির পক্ষে দুর্নীতি করে নিয়ে আসা হয়েছিল, কারণ তিনি ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির ঘনিষ্ঠ মিত্র। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, পুরো পৃথিবীর ভেতরে বড় বড় মুসলিম নেতাদের মধ্যে তিনি অন্যতম ছিলেন। তিনি গাজা এবং ইসরায়েলের সংঘর্ষে ইসরায়েলের বিপক্ষে বিভিন্ন মিসাইল এবং ড্রোন হামলা করেছিলেন, আর এগুলো তো আমরা সবাই জানি। তাছাড়া তিনি হিজবুল্লাহদের অস্ত্র দিয়ে সহযোগিতা করেছিলেন। ইরানের সংবাদ চ্যানেলগুলো বলছে, উনিশে মে দু হাজার চব্বিশ সালে রাইসিকে বহনকারী একটি হেলিকপ্টার আজারবাইজান প্রদেশের একটি জঙ্গলে বিধ্বস্ত হয়। আর এই দুর্ঘটনায় ইব্রাহিম রাইসি এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী সহ প্রায় নয় জনের মৃত্যু ঘটে। ইব্রাহিম রাইসির ব্যক্তিগত জীবন সম্পর্কে তেমন কিছু জানা যায়নি, কারণ তার ব্যক্তিগত জীবন সে সোশ্যাল মিডিয়ায় তেমন কিছু প্রকাশ করেনি।
তবে একটি রিপোর্টে জানা গিয়েছে তার স্ত্রীর নাম হচ্ছে জামিলা। তার স্ত্রী তেহরানের শহীদ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা এবং ইব্রাহিম রাইসির দুইজন সন্তান রয়েছে। অবাক করা বিষয় হচ্ছে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির পরে তিনিও দাবি করতেন তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। নবীজির রক্ত সম্পর্কিত উত্তরাধিকার হওয়ার কারণে তিনি সবসময় কালো পাগড়ি পরতেন। ইরানের উত্তর দিকের শহর মাসাদে জন্মগ্রহণ করেছিলেন তিনি, আর এই একই শহরে আয়াতুল্লাহ খামেনি জন্মগ্রহণ করেছিলেন। যেমনটা জানেন, তার সম্পর্কে অনলাইনে তেমন কিছু জানা যায় না, তারপরও কিছু তথ্য আমরা হাতে পেয়েছি। তার বয়স যখন পনেরো বছর ছিল তখন তিনি একটি মাদ্রাসায় পড়তে গিয়েছিল এবং সেখান থেকে তিনি ধর্মতত্ত্ব এবং ধর্মীয় আইন বিষয়ে শিক্ষা লাভ করেন। ওই মাদ্রাসায় বিশেষ কয়েকজন আলেমকে তিনি শিক্ষক হিসেবে পেয়েছিলেন, আর ওই শিক্ষকদের মধ্যে একজন ছিলেন বর্তমানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। আয়াতুল্লাহ খামেনির ছাত্র হওয়ার কারণে তিনি সবসময় ইব্রাহিম রাইসিকে ভালোবাসতেন। তবে মাদ্রাসার শিক্ষার বাইরে তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষা নিয়ে বিতর্ক ছিল, কারণ তার সম্পর্কে একটি গুঞ্জন উঠেছিল সে নাকি শুধুমাত্র ষষ্ঠ পাশ। তবে রাইসির ক্যাম্পেইন টিমের পক্ষ থেকে বলা হয়, মাদ্রাসা শিক্ষার পাশাপাশি তিনি তেহরানের মোতাহের ইউনিভার্সিটি থেকে উচ্চতর ডিগ্রি লাভ করেন এবং সেই বিশ্ববিদ্যালয় থেকে তিনি আইন বিভাগে পিএইচডি করেছেন। আর আইন নিয়ে দীর্ঘদিন কাজ করার কারণে তিনি প্রধান বিচারপতি নির্বাচিত হয়েছিলেন। তবে বন্ধুরা, একটি বিষয় মেনে নিতে কষ্ট হচ্ছে যে একটি দেশের প্রেসিডেন্ট এভাবে মারা গিয়েছে। অনেক বিশেষজ্ঞরা বলাবলি করছেন এটি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি ষড়যন্ত্র। তো আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।